সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনের জন্য দীর্ঘমেয়াদী সহযোগিতা পরিকল্পনা খুঁজছে নেটো। বেলারুশে রুশ পারমাণবিক অস্ত্র নিয়ে পশ্চিমাদের মৌনতায় ক্ষুব্ধ বিরোধী নেত্রী। রাশিয়া শুধুমাত্র প্রতিরক্ষার জন্য পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে, বললেন মুখপাত্র মারিয়া জাকারোভা। একশো বর্গ কিলোমিটার ভূখণ্ড দখলমুক্তের দাবি ইউক্রেনের। সাম্প্রদায়িক উত্তেজনা বাড়ছে ভারতের উত্তরকাশীতে। ইচ্ছাকৃতভাবে যুক্তরাজ্য সংসদকে বিভ্রান্ত করেছেন বরিস জনসন, যা বলছে রিপোর্ট। এবং শস্য চুক্তির মেয়াদ বাড়াতে যে শর্ত দিলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনের জন্য দীর্ঘমেয়াদী সহযোগিতা পরিকল্পনা খুঁজছে নেটো। ইউক্রেনকে দীর্ঘমেয়াদী সহযোগিতার জন্য একটি পরিকল্পনা প্রণয়ন করার চেষ্টা করছে নেটো মিত্ররা, কিন্তু সামরিক জোটটিতে যোগদানের আগ পর্যন্ত দেশটির নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার সর্বোৎকৃষ্ট উপায় বের করতে হিমশিম খাচ্ছে তারা। মার্কিন ও ইউরোপীয় কর্মকর্তাদের উদ্ধৃত করে রয়টার্স এ খবর জানিয়েছে। লিথুয়ানিয়ার রাজধানী ভিলনিয়াসে অনুষ্ঠেয় নেটো সম্মেলনে আর মাত্র চার সপ্তাহ বাকি আছে। এই সম্মেলনে সম্ভাব্য নিরাপত্তা পরিকল্পনা অনুমোদন পেতে পারে বলে প্রত্যাশা করা হচ্ছে। সাধারণভাবে নেটো মিত্ররা মোটামুটি একমত যে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ চলমান অবস্থায় ইউক্রেনের জোট যোগ দিতে পারছে না। জুন মাসের শুরুতে নেটোর অবস্থান মেনে নিয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। কর্মকর্তাদের মতে, ইউক্রেনের নিরাপত্তা বাহিনীকে নেটোর অপারেশনাল ও টেকনিক্যাল মানে উন্নীত করতে একাধিক বছর একটি পরিকল্পনায় একমত হওয়ার কাছাকাছি পৌঁছে গেছে মিত্ররা। এর আওতায় ইউক্রেন ও নেটো সম্পর্ক জোরদার করা হবে। তবে জোট মিত্ররা ইউক্রেনের সদস্য পদের আকাঙ্ক্ষা পূরণের বিষয়ে মতভিন্নতা এখনো নিরসন করতে পারেনি। দুই হাজার আট সালে একটি স্পষ্ট ঘোষণায় বলা হয়েছিল, একসময় নেটোতে যোগদান করবে ইউক্রেন। তবে কবে বা কিভাবে তা সম্পর্কে কিছু উল্লেখ করা হয়নি। বুধবার নেটোতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত জুলিয়ান স্মিথ সাংবাদিকদের বলেছেন, কিয়েভ সরকারের সদস্যপদ পাওয়ার আকাঙ্ক্ষার বিষয় কিভাবে সমাধান করা হবে তা নিয়ে সদস্যরা এখনো আলোচনা করছে। জোটের একটি সিনিয়র সূত্র নাম প্রকাশ না করা শর্তে রয়টার্সকে বলেছে, ইউক্রেনকে সদস্য না করে খুব ঘনিষ্ঠ পর্যায়ে নিয়ে আসার মতো একটি পরিকল্পনা জোরে সোরে অনুসন্ধান করা হচ্ছে। যুক্তরাষ্ট্র, জার্মানির মতো পশ্চিমা সরকারগুলো আশঙ্কা প্রকাশ করেছে, ইউক্রেনকে জোটে সদস্য করলে নেটোকে রাশিয়ার চলমান যুদ্ধের আরো কাছাকাছি নিয়ে যাবে। রাশিয়া দীর্ঘদিন ধরে পূর্ব ইউরোপে নেটো সম্প্রসারণের বিরোধিতা করে আসছে। তারা এটিকে পশ্চিমা শত্রুতাপূর্ণ আচরণের প্রমাণ হিসেবে হাজির করছে। বেলারুশের রুশ পারমাণবিক অস্ত্র নিয়ে পশ্চিমাদের মৌনতায় ক্ষুব্ধ বিরোধী নেত্রী। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো মঙ্গলবার নিশ্চিত করেছেন, রাশিয়া থেকে পারমাণবিক বোমা ও ক্ষেপণাস্ত্র তার দেশের মাটিতে এসে পৌঁছাতে শুরু করেছে। রুশ এক টিভির সাথে একান্ত সাক্ষাৎকারে তিনি একথা প্রকাশ করেন। পোল্যান্ডের রাজধানী ওয়ারশো থেকে বিবিসি সংবাদদাতা সারা রেইন্সফোর্ড বলেছেন, রুশ পারমাণবিক অস্ত্র যে বেলারুশে মোতায়েন শুরু হয়ে গেছে তা জানান দিতে সম্ভবত এই সাক্ষাৎকারের আয়োজন করা হয়। প্রেসিডেন্ট পুতিন মার্চে বলেছিলেন, রাশিয়া পহেলা জুলাইয়ের মধ্যে বেলারুশে কৌশলগত পারমাণবিক অস্ত্র সংরক্ষণের জন্য স্থাপনা নির্মাণের কাজ শেষ করবে। ওই সময় পুতিন আরো বলেন, অল্প সংখ্যক ইস্কান্দার ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম যা দিয়ে পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করা যায় ইতিমধ্যে বেলারুশে স্থানান্তর করা হয়েছে।
ধারণা করা হচ্ছিল রুশ পারমাণবিক অস্ত্র বেলারুশে মোতায়েনে কিছুটা হয়তো সময় লাগবে, কিন্তু বেলারুশের প্রেসিডেন্ট এখন বললেন পারমাণবিক অস্ত্র ইতোমধ্যে তার দেশের মাটিতে। রুশ টিভির সাথে সাক্ষাৎকারের সময় সাংবাদিক যখন লুকাশেঙ্কোকে প্রশ্ন করেন তিনি কি এরই মধ্যে পারমাণবিক অস্ত্রের চালান পেয়ে গেছেন, উত্তর হেসে তিনি জবাব দেন, সবগুলো নয়, ধীরে ধীরে। বেলারুশের প্রেসিডেন্টের কথা সত্যি হলে উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভাঙার পর এই প্রথম রাশিয়া তার সীমানার বাইরে পারমাণবিক অস্ত্র মোতায়েন করল। বেলারুশের পারমাণবিক অস্ত্র মোতায়েন নিয়ে তার উদ্বেগ এবং ক্ষোভ প্রকাশ করেছেন ওই দেশের বিরোধী নেত্রী সোয়েতলানা তিখানোভস্কায়া, যিনি দুই হাজার বিশ সালে প্রেসিডেন্ট নির্বাচনের পর দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন। পোল্যান্ডের রাজধানী ওয়ারশোতে বিবিসি সারা রেন্সফোর্ডের সাথে এক সাক্ষাৎকারে মিস তিখানোভস্কা বলেন, প্রেসিডেন্ট লুকাশেঙ্কোর মতো একজন উন্মাদ একনায়কের হাতে রুশ পারমাণবিক অস্ত্র পড়লে তা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। তিনি এ নিয়ে পশ্চিমা রাজনীতিকদের সমালোচনা করে বলেন, তারা চুপ করে রয়েছেন। মিস তিখানোভস্কা বলেন, নেটো দেশগুলোর জন্য এই অস্ত্র মোতায়েন নতুন কোনো হুমকি তৈরি করছে না, সুতরাং তারা এ নিয়ে মাথা ঘামাচ্ছে না। কিন্তু বেলারুশ আমাদের দেশ, আমরা সেখানে পারমাণবিক অস্ত্র চাই না। আমাদের স্বাধীনতা ধরে রাখার জন্য এটি ছিল সর্বশেষ উপায়, কিন্তু তারা এ নিয়ে চুপ। রাশিয়া শুধুমাত্র প্রতিরক্ষার জন্য পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে, বললেন মুখপাত্র মারিয়া জাকারোভা। বৃহস্পতিবার সেন্ট পিটার্সবার্গে ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরাম বা এসপিআইইএফ এর পাশে একটি সংবাদ ব্রিফিংয়ে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা বলেছেন, রাশিয়ার পারমাণবিক অস্ত্রের অনুমানমূলক ব্যবহার একচেটিয়াভাবে বিশেষ পরিস্থিতিতে ঘটতে পারে এবং এটি কেবলমাত্র প্রতিরক্ষামূলক উদ্দেশ্যেই সম্ভব হবে। রাশিয়ার পারমাণবিক প্রতিরোধ নীতি কঠোরভাবে প্রতিরক্ষামূলক। পারমাণবিক অস্ত্রের অনুমানমূলক ব্যবহার কঠোরভাবে প্রতিরক্ষামূলক উদ্দেশ্যের কাঠামোর মধ্যে বিশেষ পরিস্থিতিতে স্পষ্টভাবে সীমাবদ্ধ, তিনি বলেন। জাকারোভা উল্লেখ করেছেন যে মস্কো পারমাণবিক যুদ্ধের অগ্রহণযোগ্যতা নীতিতে সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। এতে কোনো বিজয়ী হতে পারে না, এটিকে কখনোই প্রকাশ করা উচিত নয়। আমরা ধারাবাহিকভাবে পারমাণবিক যুদ্ধ প্রতিরোধ এবং অস্ত্র সহযোগিতার অগ্রহণযোগ্যতা মেনে চলার বিষয়ে পাঁচটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের নেতাদের যৌথ বিবৃতিতে অন্য সব পক্ষকে আহ্বান জানাই, জাকারোভা জোর দিয়ে বলেছিলেন। একই সময় তিনি উড়িয়ে দেননি যে রাশিয়ার কৌশলগত অস্ত্র হ্রাস চুক্তি বা নিউ স্টার্ট স্থগিত করার সিদ্ধান্তটি বদলাতে পারে। এই ক্ষেত্রে হ্যাঁ, শুধুমাত্র যদি ওয়াশিংটন রাজনৈতিক সদিচ্ছা দেখায়, উত্তেজনা কমানোর প্রচেষ্টা চালায় এবং চুক্তির সম্পূর্ণ কার্যকারিতা পুনরায় শুরু করার জন্য শর্ত তৈরি করে, জাকারোভা যোগ করেছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত একুশে ফেব্রুয়ারি ঘোষণা করেছিলেন যে মস্কো নিউ স্টার্ট চুক্তিতে তার অংশগ্রহণ স্থগিত করেছে, তবে এটি থেকে পুরোপুরি প্রত্যাহার করছে না। যদিও তিনি জোর দিয়ে বলেছিলেন যে চুক্তির পরবর্তী অপারেশন নিয়ে আলোচনায় ফিরে আসার আগে রাশিয়া বুঝতে চেয়েছিল কিভাবে এই নথিটি কেবল মার্কিন যুক্তরাষ্ট্রের নয়, অন্যান্য নেটো পারমাণবিক শক্তি, ব্রিটেন ও ফ্রান্সের অস্ত্রাগারগুলিকেও বিবেচনা করবে। পহেলা মার্চ পুতিন নিউ স্টার্টে রাশিয়ার অংশগ্রহণ স্থগিত করে একটি আইনে স্বাক্ষর করেন। একশো বর্গ কিলোমিটার ভূখণ্ড দখলমুক্তের দাবি ইউক্রেনের।
রাশিয়ার দখলে থাকা অঞ্চল পুনরুদ্ধারে পাল্টা আক্রমণ চালাচ্ছে ইউক্রেন। চলতি সপ্তাহে শুরু হয় হামলায় বেশ সফলতা পাচ্ছে ইউক্রেন। রাশিয়ার দখলে থাকা বেশ কিছু এলাকাও নিজেদের দখলে নিয়েছে ইউক্রেন বাহিনী। পাল্টা আক্রমণ করে রাশিয়ার দখলে থাকা একশো বর্গ কিলোমিটার ভূখণ্ডের দখল ফিরিয়ে নেওয়ার দাবি করেছে ইউক্রেন। রাশিয়ার ইউক্রেন আগ্রাসনে আটষট্টিতম সপ্তাহে সাফল্যের কথা জানালো কিয়েভ। ইউক্রেনের সামরিক বাহিনীর সাবেক প্রশিক্ষক কমান্ডার দিমিত্রিয়াস অ্যান্ড্রু গ্রাইমস জানিয়েছেন, পাল্টা আক্রমণ এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। আল জাজিরাকে তিনি বলেন, এখন ইউক্রেন রাশিয়াকে ছোট ছোট হামলার মাধ্যমে হেনস্থা করার কৌশল নিয়ে এগোচ্ছে। এতে তারা হালকা অস্ত্র, ক্ষেপণাস্ত্র, ড্রোন থেকে শুরু করে কামান পর্যন্ত সবকিছু ব্যবহার করছে। ইউক্রেন প্রায় এক হাজার দুশো কিলোমিটার এলাকা জুড়ে সম্মুখ যুদ্ধের তীব্রতা বাড়িয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা পূর্ব দনেস্ক অঞ্চলে নয় জন ইউক্রেনের স্থলবাহিনীর চারটি হামলা প্রতিহত করেছে। ইউক্রেন উপপ্রতিরক্ষা মন্ত্রী হান্না মালিয়ার জানিয়েছেন, ইউক্রেন এখানেই সবচেয়ে বেশি ভূখণ্ড দখল করতে পেরেছে, যার পরিমাণ নব্বই কিলোমিটার। পশ্চিম ঝাপোরিজিয়া রুশ প্রতিরক্ষা অনেক সুসংহত হলেও সেখানে আক্রমণ চালিয়েছে কিয়েভ। এদিকে রাশিয়াকে হটিয়ে পুনরায় দখল নেওয়া এলাকায় মিলছে রুশ সেনাদের সারি সারি লাশ, মিলছে ট্যাঙ্ক সাঁজোয়া যানের ধ্বংসস্তূপ। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, সদ্য মুক্ত হওয়া স্টোরেজেপ নামের একটি ইউক্রেনীয় গ্রামের রাস্তায় রুশ সেনাদের লাশ এবং পোড়া সাঁজোয়া যান সারিবদ্ধ হয়ে পড়ে আছে। ইউক্রেনীয় সেনারা দক্ষিণ ও পূর্ব ইউক্রেনে পাল্টা হামলার অংশ হিসেবে গত কয়েকদিনে স্টোরেজেপ ও আরও কয়েকটি গ্রাম পুনর্দখল করে এবং ভয়ঙ্কর দৃশ্য সেই যুদ্ধের নৃশংসতার সাক্ষ্যই বহন করছে। বার্তা সংস্থাটি বলছে, বুধবার যখন রয়টার্সের সাংবাদিকরা ওই গ্রামে পৌঁছান তখন নিহত কিছু রাশিয়ান সৈন্য তাদের গাড়ির ধ্বংসস্তূপের পাশে ধুলামাটিতে পড়েছিল। অন্যরা আশপাশের ঘাস ও মাঠের মধ্যে পিষ্ট হয়ে পড়েছিল। মূলত সেখানে মৃত্যু হয়েছিল তাদের। সাম্প্রতিক উত্তেজনা বাড়ছে ভারতের উত্তরকাশীতে। ভারতের উত্তরাখণ্ডের রাজ্যের উত্তরকাশীতে বাড়ছে সাম্প্রদায়িক উত্তেজনা। এমনই দাবি জানিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামিকে চিঠি লিখলেন ইসলামিক সংগঠন জামায়াতে উলামায়ে হিন্দের প্রধান মাওলানা মোহাম্মদ আসাদ মাদানী। আসলে উত্তরকাশী সংলগ্ন এলাকাগুলিতে গত কয়েকদিনে একাধিক তথাকথিত লাভ জিহাদের ঘটনার অভিযোগ উঠেছে। গোটা এলাকায় থমথমে পরিস্থিতি এতটাই সংবেদনশীল অবস্থা যে গোটা উত্তরকাশীতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে লাভ জিহাদ। এই পরিস্থিতিতে এই চিঠি লিখলেন ইসলামিক সংগঠনের প্রধান। উল্লেখ্য, পরপর লাভ জিহাদের অভিযোগ তুলে মহাপঞ্চায়েতের ডাক দিয়েছে হিন্দুত্ববাদীরা। এই মহাপঞ্চায়েত বন্ধ করার আবেদন জানিয়েছেন মাদানী। তার দাবি, এই মহাপঞ্চায়েত থেকে নতুন করে উত্তেজনা বাড়তে পারে। গত ছাব্বিশে মে উত্তরকাশীতে উত্তেজনা বেড়েছে। ওই দিন দুই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ ওঠে একটি মেয়েকে অপহরণ করার। সেই থেকে লাভ জিহাদের অভিযোগ উঠতে থাকে। মাদানির দাবি, পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কড়া পদক্ষেপ নেওয়া হোক। প্রসঙ্গত, স্থানীয় কয়েকটি হিন্দুত্ববাদী সংগঠন উত্তরকাশীতে মহাপঞ্চায়েতের ডাক দিয়েছে। উদ্দেশ্য হিন্দুত্ববাদীদের সচেতন করা। বৃহস্পতিবার এই মহাপঞ্চায়েতের ডাক দেওয়া হয়েছে। ইচ্ছাকৃতভাবে যুক্তরাজ্য সংসদকে বিভ্রান্ত করেছেন বরিস জনসন, যা বলছে রিপোর্ট।
করোনা মহামারীর কঠোর সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন বরিস জনসন। সে সময় তিনি লকডাউন থাকা অবস্থায় বিধিনিষেধ অমান্য ডাউনিং স্ট্রিটে পার্টি করে সমালোচনার মুখে পড়েন। এ নিয়ে বৃহস্পতিবার রায় দিয়েছে দেশটির আদালত। বলা হয়েছে, ইচ্ছাকৃতভাবে সংসদকে বিভ্রান্ত করেছেন তিনি। খবর রয়টার্সের। প্রতিবেদনে সাবেক এই প্রধানমন্ত্রীকে আবর্জনা হিসেবে বর্ণনা করা হয়েছে। একশো পৃষ্ঠার একটি প্রতিবেদনে আইন প্রণেতাদের প্রধান শৃঙ্খলা সংস্থার বিশেষাধিকার কমিটি বলেছে, জনসন ইচ্ছাকৃতভাবে সংসদকে বিভ্রান্ত করেছিলেন যখন তাকে লকডাউন চলাকালীন ডাউনিং স্ট্রিটের পার্টি সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। কমিটি জনসনকে অপব্যবহার এবং ভয় দেখানোর চেষ্টায় জড়িত বলে অভিযুক্ত করেছে। জনসন তার নির্দোষতার পুনরাবৃত্তি করেছেন। তিনি রিপোর্টটিকে ফালতু মিথ্যাচার এবং প্রহসন বলে নিন্দা করেন এবং কমিটির সদস্যদের তার বিরুদ্ধে প্রতিহিংসা চালানোর অভিযোগ করেন। প্রতিবেদনে ডাউনিং স্ট্রিটে অনুষ্ঠিত ছয়টি ইভেন্টের বিবরণ দেওয়া হয়েছে, যেখানে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি এবং বিরোধী লেবার পার্টির উভয় সদস্য রয়েছে। কমিটি বলেছে, আমরা এই সিদ্ধান্তে পৌঁছেছি যে ইচ্ছাকৃতভাবে হাউসকে বিভ্রান্ত করে জনসন গুরুতর অবমাননা করেছেন। অবমাননাটি আরও গুরুতর ছিল কারণ এটি প্রধানমন্ত্রী সরকারের সবচেয়ে প্রবীণ সদস্যের মাধ্যমে সংগঠিত হয়েছিল। পূর্বে এমন কোনো নজির নেই যে প্রধানমন্ত্রী নিজে ইচ্ছাকৃতভাবে হাউস অব কমন্স বা সংসদের নিম্নকক্ষকে বিভ্রান্ত করেছেন। আর বলা হয়, আমরা সুপারিশ করছি যে তাকে প্রাক্তন সদস্যের পাশের অধিকারী করা উচিত নয়। এটি এমন একটি পাশ যা প্রাক্তন প্রধানমন্ত্রীকে সংসদে প্রবেশ করার অনুমতি দেয়। জনসন যদি এখনও সংসদ সদস্য থাকতেন তবে তাকে নব্বই দিনের জন্য হাউস থেকে নিষিদ্ধ করার সুপারিশ করত বলে কমিটি জানিয়েছে। শস্য চুক্তির মেয়াদ বাড়াতে যে শর্ত দিলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। আগামী সতেরোই জুলাইয়ের মধ্যে ইস্তাম্বুল প্যাকেজ বাস্তবায়িত না হওয়া পর্যন্ত শস্য চুক্তির মেয়াদ বাড়ানোর প্রশ্নই আসে না বলে জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী Sergei Lavrov. Organisation of the Black Sea Economic Cooperation বা বিএসইসির কাউন্সিল অব ফরেন মিনিস্টার্সের ছেচল্লিশতম অধিবেশনে কথা বলেন তিনি। মন্ত্রণালয় ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতি থেকে কথা জানা গেছে। ল্যাভরভ বলেন, আমি আবারও বলছি, সতেরোই জুলাইয়ের মধ্যে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের শুরু করা ইস্তাম্বুল প্যাকেজ বাস্তবায়িত না হলে নতুন করে মেয়াদ বাড়ানোর প্রশ্নই ওঠে না। ল্যাভরভ উল্লেখ করেন, বাইশে জুলাই দুই হাজার বাইশ সালে স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী কেবল ইউক্রেনের শস্য সরবরাহ সংক্রান্ত অংশটি বাস্তবায়িত হচ্ছে। রুশ অ্যামোনিয়া সংক্রান্ত চুক্তির আরেক অংশ বাস্তবায়িত হচ্ছে না। তিনি আরও বলেন, একতরফা পশ্চিমা নিষেধাজ্ঞা থেকে রাশিয়ার কৃষিপণ্য সার প্রত্যাহারের লক্ষ্যে করা রাশিয়ার জাতিসংঘ স্মারক বাস্তবায়নে কোনো অগ্রগতি নেই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।